হ্যালো বন্ধুরা, টেন মিনিট স্কুলের আজকের ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের কার্যপত্র অধ্যায়টি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিপরীত দাখিলা। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের আলোচনার বিষয় বিপরীত দাখিলার বিভিন্ন বিষয়বস্তু। বন্ধুরা, তোমরা কি জানো বিপরীত দাখিলাটা কি? যদি জেনে না থাকো তাহলে আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করতে হবে, কারণ বিপরীত দাখিলা একটু অনিয়মিত একরকমের শিখন বস্তু আমাদের হিসাব বিজ্ঞানে। বিপরীত দাখিলাটা কি? প্রথমেই বলে রাখি, বিপরীত দাখিলা দেয়া হিসাব নিকাশে কোনো বাধ্যতামূলক কাজ নয়, এটি একটি ঐচ্ছিক কাজ। কিন্তু কেন ঐচ্ছিক? যদি বাধ্যতামূলক নাই হয় তাহলে আমরা কেন বিপরীত দাখিলা দেব? এই সংক্রান্ত আলোচনাই আমরা একটু পরে করব। তো প্রথমেই চলো বন্ধুরা, আমরা জেনে নেই যে বিপরীত দাখিলা জিনিসটা কি। তোমরা নাম শুনেই বুঝতে বুঝতে পারছো যে বিপরীত শব্দটা রয়েছে, অর্থাৎ একটা দাখিলার বিপরীত মানে উল্টো দাখিলা। হ্যাঁ বন্ধুরা, বিপরীত দাখিলার সংজ্ঞা তো আমরা এটা বুঝতে পারবো। সাধারণত সমন্বয় দাখিলার উল্টো দাখিলাকেই বিপরীত দাখিলা বলে। অর্থাৎ কি, একটা সমন্বয় দাখিলা এর যে উল্টো দাখিলা হয়, অর্থাৎ ক্রেডিটটা ডেবিট, ডেবিটটা ক্রেডিট, এই দাখিলাটাকেই বিপরীত দাখিলা বলে। সাধারণত অনেক হিসাব বিজ্ঞানী হিসাবকালের শুরুতে কিছু সমন্বয় দাখিলাকে বিপরীত করতে পছন্দ করেন, সেখান থেকেই বিপরীত দাখিলার উৎপত্তি হয়েছে। তাই আমরা কি বলতে পারি, কেউ যদি আমাদের জিজ্ঞেস করে যে বিপরীত দাখিলা কি, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে তোমরা দেখো যে একটা নির্দিষ্ট হিসাবকাল শেষে যে সকল সমন্বয় দাখিলা দেওয়া হয় তার মধ্যে কিছু কিছু সমন্বয় দাখিলাকে পরবর্তী হিসাবকালে বিপরীতভাবে বা উল্টোভাবে লিখে যে দাখিলা দেওয়া হয় তাকেই বিপরীত দাখিলা বলে। বিপরীত দাখিলা কিন্তু হিসাব চক্রের কোনো আবশ্যিক ধাপ নয়, এটি কিন্তু প্রদান করা বাধ্যতামূলক নয়। তুমি ইচ্ছা করলে এটি দিতেও পারো, নাও দিতে পারো, এটি একটি ঐচ্ছিক বিষয়। বিপরীত দাখিলা কিন্তু আয় ব্যয় বা আর্থিক ফলাফলে কোনো প্রতিক্রিয়া বা প্রভাব সৃষ্টি করে না, কিন্তু তবুও কেউ কেউ বিপরীত দাখিলা কেন দেয়, এটাই তোমাদের প্রশ্ন। তো বিপরীত দাখিলা মূলত মূলত দেওয়া হয় পরবর্তী হিসাবকালে নগদ আদান প্রদান বা লেনদেন হিসাবভুক্তিকরণ সহজ করার জন্য। আমরা যখন বিপরীত দাখিলা দেই তখন আমাদের যে লেনদেনগুলো থাকে পরবর্তী বছরে যে হিসাবগুলো লিপিবদ্ধ করতে হয় সেগুলো অনেকটা সহজ হয়ে যায়, অর্থাৎ জটিল প্রসেসটাকে একটু সহজ করার জন্যই মূলত বিপরীত দাখিলা দেওয়া হয়। তাহলে বন্ধুরা আমরা কি পড়লাম একটু যদি সামারি করি তাহলে আমরা দেখতে পারবো যে বিপরীত দাখিলা কোনো বাধ্যতামূলক দাখিলা না, এটি একটি ঐচ্ছিক ধাপ। সাধারণত সমন্বয় দাখিলার উল্টো দাখিলাকেই বিপরীত দাখিলা বলে। বিপরীত দাখিলা ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে, তবে সাধারণত পরবর্তী হিসাবকালে লেনদেন লিপিবদ্ধকরণ সহজ করার জন্য আমরা বিপরীত দাখিলা দিয়ে থাকি। তো চলো বন্ধুরা, এখন বিপরীত দাখিলা সম্পর্কে আর একটু বিস্তারিত জেনে নিই। এখন আমরা জানবো যে দেখো বিপরীত দাখিলার প্রযোজ্য ক্ষেত্রগুলো আসলে কি। আমরা যদি একটু তোমাদের প্রথমে একটু হিন্ট দিয়ে রাখি, সাধারণত সব দাখিলার সব সমন্বয় দাখিলারই বিপরীত দাখিলা দেওয়া হয় না। যেসব সমন্বয় দাখিলার জন্য আমাদের সম্পদের সৃষ্টি হয় বা দায়ের সৃষ্টি হয়, সাধারণত এই দুটো দাখিলার জন্যই বিপরীত দাখিলা দেওয়া হয়। এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করব, এখন তোমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। এই দেখো বিপরীত দাখিলার প্রযোজ্য ক্ষেত্র মানে আমরা কখন কখন বিপরীত দাখিলা দেব, এরকম একটা জিনিস। এখানে আমাদের বলেছে যে প্রদেয় খরচ, অর্থাৎ আমাদের যে খরচটা এখনো দেয়া হয়নি কিন্তু দিতে হবে, অর্থাৎ আমাদের দায়ভার সৃষ্টি হয়েছে, এবং প্রাপ্য আয়ের ক্ষেত্রে অর্থাৎ আমাদের আয় আমরা পেয়ে গেছি কিন্তু এখনো নেইনি, অর্থাৎ এটা আমাদের সম্পদ। এই দেখো বন্ধুরা, আমি যে তোমাদের প্রথমেই বলেছিলাম বা আমরা যা শিখেছিলাম যে সাধারণত সম্পদ যখন সৃষ্টি হয় বা বেড়ে যায় এবং দায়ের যখন সৃষ্টি হয় বা দায় বৃদ্ধি পায় তখনই সাধারণত বিপরীত দাখিলা আমরা দিই। এই দেখো প্রদেয় খরচ হয়েছে অর্থাৎ আমাদের দায় সৃষ্টি হয়েছে, আমরা কিন্তু এই যে এটা কিন্তু বিপরীত দাখিলার একটি প্রযোজ্য ক্ষেত্র। আবার প্রাপ্য আয় অর্থাৎ আমরা ভবিষ্যতে সুবিধা পাবো, সম্পদ সৃষ্টি হয়েছে, এখানেও কিন্তু আমাদের বিপরীত দাখিলা দিতে হবে। দ্বিতীয়টা যদি আমরা একটু লক্ষ্য করি যে অগ্রিম প্রদত্ত খরচ প্রাথমিকভাবে খরচ হিসাবে দেখানো হয়েছে, এরকম যদি কিছু থাকে যে অগ্রিম খরচকে আমরা প্রাথমিকভাবে খরচ হিসাবে দেখিয়েছি, সমন্বয় দাখিলায় তখন আমাদের কি করতে হবে, তখন আমাদের অগ্রিমটাকে সম্পদ হিসাবে দেখাতে হবে, তখন কিন্তু আমাদের বিপরীত দাখিলার প্রযোজ্য ক্ষেত্রটা সৃষ্টি হবে। অর্থাৎ দেখো এই যে অগ্রিম প্রদত্ত খরচ, এটাকে প্রথমেই আমরা ব্যয় হিসাবে দেখিয়েছি, পরবর্তীতে সমন্বয়ে কিন্তু এটাকে আমরা সম্পদ হিসাবে দেখিয়ে যখন সমন্বয় করছি আমাদের কিন্তু সম্পদ বৃদ্ধি পেল। আর আমরা জানি যখন সম্পদ বৃদ্ধি পায় তখনও বিপরীত দাখিলার একটা ক্ষেত্র সৃষ্টি হয়। আবার দেখো অগ্রিম প্রাপ্ত আয়কে প্রাথমিকভাবে আয় হিসাবে দেখানো হয়েছে, অর্থাৎ আমাদের যে আমরা কোনো কাজ করার আগেই আমরা একটা আয় নিয়ে নিয়েছিলাম কারো থেকে। ধরো তুমি তোমার প্রতিষ্ঠানে যে জিনিসটা করনি সেই জিনিসটার জন্য তোমার যে আয় হতো সেটা আগেভাগেই নিয়ে রেখেছো, অর্থাৎ পরবর্তীতে কিন্তু তোমাকে এর জন্য একটা দায়ের সৃষ্টি হয়, অর্থাৎ তোমাকে কিন্তু কাজ করে দিতে হবে এই আয়ের কারণে। অর্থাৎ এই যে দায়ভার সৃষ্টি হলো, দায় সৃষ্টি হলো, এই কারণে কিন্তু আমরা বিপরীত দাখিলা দিতে পারি। এই যে অগ্রিম প্রাপ্ত আয় প্রাথমিকভাবে যে আমি আয় হিসেবে দেখিয়েছি পুরোটা সমন্বয়ে কিন্তু আমাকে বাকি অংশটুকু যত যতখানি অগ্রিম প্রাপ্ত হয় ওটাকে কিন্তু আমাকে দায় হিসাবে দেখাতে হবে। অর্থাৎ এখানে কিন্তু দায় বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা জানি যে সম্পদ যখন বৃদ্ধি পায় বা দায় যখন সৃষ্টি হয়, এই হিসাব নিকাশগুলোর জন্য কিন্তু আমাদের বিপরীত দাখিলার ক্ষেত্রগুলো প্রযোজ্য হয়। অর্থাৎ এখানেও আমরা সেই জিনিসটা খুব পরিষ্কারভাবে দেখতে পারলাম। তো চলো বন্ধুরা, আশা করি এই পর্যন্ত তোমরা বুঝেছো। তো অগ্রিম প্রদত্ত খরচ বা এই বিপরীত দাখিলা সাধারণত দুটো পদ্ধতি রয়েছে। আমরা যদি দেখি যে প্রথমে রয়েছে খরচ পদ্ধতি, এই জিনিসটা কেমন একটু সাধারণভাবে বোঝার চেষ্টা করো। সাধারণত কোনো খরচ যখন আগে ভাগেই পরিশোধ করা হয় সেটাকে অগ্রিম প্রদত্ত খরচ আমরা বলে থাকি। অর্থাৎ যে জিনিসটা থেকে আমরা কোনো সুবিধা নেইনি কিন্তু আমরা সেই টাকাটা যা দিতে হতো আমাদের প্রাপ্য হিসাবে সেটা আমরা আগে ভাগেই দিয়ে দিয়েছি, এটাই সাধারণত অগ্রিম প্রদত্ত খরচ। অগ্রিম খরচ চলতি বছর খরচ হিসাবে লিপিবদ্ধ করে যদি সমন্বয় দাখিলা দেওয়া হয় তখন উক্ত সমন্বয় দাখিলার জন্য বিপরীত দাখিলা দিতে হবে। জিনিসটা কেমন? চলো বন্ধুরা, আমরা এখন একটু একটা লেনদেনের মাধ্যমে জিনিসটা বোঝার চেষ্টা করি। এখানে দেখো দেখতে পাচ্ছ যে যেমন অগ্রিম ভাড়া তিন হাজার টাকা সহ ভাড়া বাবদ প্রদান রয়েছে পনেরো হাজার টাকা। দেখো এখানে আমাদের প্রথমে এটাকে খরচ হিসাবেই লিপিবদ্ধ করা হয়েছে, যে প্রথমে প্রাথমিকভাবে খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে যে পুরো খরচটাই ভাড়া খরচ দেখানো হয়েছে ডেবিট, যেহেতু ব্যয় বৃদ্ধি পেয়েছে, নগদান যেহেতু সম্পদ কমে গেছে তাই এটাকেও ক্রেডিট দেখানো হয়েছে পনেরো হাজার টাকা। এটা একটা সাধারণ জাবেদা। কিন্তু আমাদের এখানে বলেছে যে অগ্রিম ভাড়া ছিল তিন হাজার টাকা এর মধ্যে, এখন তো আমাদের সমন্বয় করতে হবে যেহেতু এই অগ্রিম ভাড়াটা এই হিসাবকালের খরচ না, তো আমরা যেহেতু যেহেতু এখানে ভাড়া খরচকে লিপিবদ্ধ করেছি এখন আমাদের অগ্রিম ভাড়াকে ডেবিট করতে হবে। তো আমরা এখানে অগ্রিম ভাড়া দেখালাম যে ডেবিট আমাদের সম্পদ রয়েছে তিন হাজার টাকা এবং ভাড়া খরচ যেহেতু এই তিন হাজার টাকা এই হিসাবকালে খরচ হয়নি তাই এটা কমে গেল, ব্যয়টা কমে গেল, সেই জন্য এই ভাড়া খরচ হিসাবকে আমরা ক্রেডিট দেখিয়েছি তিন হাজার টাকা। এখন দেখো এটাই হচ্ছে খরচ পদ্ধতি। আর আমরা আগে কি করেছিলাম যে সাধারণত আমরা সেই সকল সমন্বয়গুলোর জন্য বিপরীত দাখিলা দেই যেই সকল সমন্বয় দাখিলাগুলোর জন্য সাধারণত সম্পদ বৃদ্ধি পায় অথবা দায়ের সৃষ্টি হয়। এখানে দেখো এই সমন্বয় জাবেদাটা যে আমি দিলাম, এই যে অগ্রিম ভাড়া সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে ডেবিট দিলাম তিন হাজার টাকা, এর কারণে কিন্তু দেখো অগ্রিম ভাড়া আমার সম্পদ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আমরা জানি তার মানে আমাদের বিপরীত দাখিলার একটা ক্ষেত্র সৃষ্টি হয়েছে, এই কারণে কিন্তু আমাকে বিপরীত দাখিলা দিতে হবে। দেখো বিপরীত দাখিলার জিনিসটা কেমন, এখানে কিভাবে কাজ করছে, যে সমন্বয় দাখিলার উল্টো দাখিলাটাই বিপরীত দাখিলা। তো এখানে দেখো ভাড়া খরচ ক্রেডিট ছিল সমন্বয় জাবেদায়, বিপরীত দাখিলা আমি কি করলাম ভাড়া খরচকে ডেবিট করে দিয়েছি তিন হাজার টাকা, আর অগ্রিম ভাড়া ডেবিট ছিল তিন হাজার টাকা, বিপরীত দাখিলা আমি উল্টো করে কি দেখালাম ডেবিটটাকে ক্রেডিট করে দিলাম, যে অগ্রিম ভাড়াকে আমি ক্রেডিট হিসাবে এখানে দেখালাম তিন হাজার টাকা। মূলত এটাই হচ্ছে বিপরীত দাখিলা। আমরা এই ক্লাসেই পরবর্তীতে বিপরীত দাখিলার কিছু উদাহরণ দেখব। এখন চলো আমরা একটু দেখে নেই যে অগ্রিম খরচের আরেকটা রয়েছে সম্পদ পদ্ধতি। এইখানে প্রাথমিকভাবে এই অগ্রিম খরচটাকে সাধারণ জাবেদায় সম্পদ হিসাবে দেখানো হয়। যেহেতু এটাকে সম্পদ হিসাবে দেখানো হয়, এই কারণে পরবর্তীতে এর জন্য আর বিপরীত দাখিলা দিতে হয় না। জিনিসটা কেমন সেটিকে আমরা এখন একটু এই লেনদেনটার মাধ্যমে বোঝার চেষ্টা করব। দেখো এখানে আমাদের কি বলেছে যে অগ্রিম বেতন পাঁচ হাজার টাকা সহ বেতন বাবদ প্রদান বিশ হাজার টাকা। তো এটাকে আমরা প্রথমেই সম্পদ হিসেবে দেখিয়েছি সম্পদ পদ্ধতিতে। তো সাধারণ জাবেদা দেখিয়েছি যে আমাদের পুরোটাই অগ্রিম বেতন ডেবিট, যেহেতু এটা একটা সম্পদ বিশ হাজার, নগদ ক্রেডিট বিশ হাজার, যেহেতু আমাদের নগদ কমে গেছে, সম্পদ কমে গেছে তাই ক্রেডিট। তো যেহেতু এটাকে আমি প্রাথমিকভাবে সম্পদ হিসেবে দেখিয়েছি, সমন্বয় জাবেদায় কি করব বলতো? এটাকে আমাকে এখন খরচ হিসাবে দেখাতে হবে, যেহেতু হিসাবকালে পনেরো বাকি পনেরো হাজার টাকা আমার খরচ হয়েছে আর পাঁচ হাজার টাকা অগ্রিমই আছে। তো বেতন খরচকে তখন আমরা ডেবিট করে দিলাম পনেরো হাজার টাকা, এবং অগ্রিম বেতন যেহেতু সম্পদ ছিল এবং হ্রাস পেল, সম্পদ হ্রাস পেলে আমরা জানি ক্রেডিট হয়, অগ্রিম বেতনকে তাই আমরা ক্রেডিট করে দিলাম পনেরো হাজার টাকা দিয়ে। এখন দেখো বেতন খরচ ডেবিট করেছি, অর্থাৎ আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছে, আর অগ্রিম বেতনকে ক্রেডিট করেছি অর্থাৎ সম্পদ হ্রাস পেয়েছে। এই সমন্বয় জাবেদার কারণে কিন্তু আমার সম্পদও সৃষ্টি হয়নি বা দায়ের সৃষ্টিও হয়নি, দায়ও বৃদ্ধি পায়নি, সম্পদেরও বৃদ্ধি পায়নি। অর্থাৎ এই কারণে কিন্তু এখন আমি বিপরীত দাখিলা আমাকে দিতে হবে না। এই কারণেই দেখো সম্পদ পদ্ধতিতে বিপরীত দাখিলা আসলে আমাকে দিতে হচ্ছে না, কারণ এর কারণে তো আমার সম্পদও বৃদ্ধি পায়নি, দায়েরও সৃষ্টি হয়নি। আর আমরা জানি যখন সাধারণত সমন্বয় জাবেদার কারণে সম্পদ সৃষ্টি হয় বা দায়ের সৃষ্টি হয়, সেই সমন্বয়গুলোর জন্য আমরা বিপরীত দাখিলা দিতে হয়। এখানে যেহেতু এটাকে আমি প্রাথমিকভাবে সম্পদ হিসেবে লিপিবদ্ধ করেছিলাম, পরবর্তীতে আমি ব্যয় সমন্বয় করেছি, এই কারণে আমাকে আর বিপরীত দাখিলা দিতে হয়নি। আশা করি তোমরা এই খরচ পদ্ধতি আর সম্পদ পদ্ধতিটা কিছুটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা কিছু উদাহরণের মাধ্যমে এই যে বিপরীত দাখিলার ক্ষেত্রগুলো রয়েছে সেগুলো একটু বোঝার চেষ্টা করি। তো বন্ধুরা, আশা করি এই উদাহরণগুলোর মাধ্যমে তোমাদের বিপরীত দাখিলা সম্পর্কে যে কনফিউশনগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। তো চলো দেরি না করে আমরা একটু মনোযোগ দিয়ে এবার লক্ষ্য করি যে প্রদত্ত খরচ বলেছে, দেখো যে বকেয়া বেতন পাঁচশো টাকা। এই বকেয়া বেতন অর্থাৎ আমার কর্মীরা আমাকে কাজ করে দিয়েছে কিন্তু আমি তাদেরকে বেতন দেইনি, যেটা আমাকে দিতে হবে, তাদের প্রাপ্যটা আমাকে মিটিয়ে দিতে হবে। অর্থাৎ আমাকে আমার জন্য এটা একটা দায়ভার সৃষ্টি করেছে আমার প্রতিষ্ঠানের জন্য। এই যে বকেয়া বেতন, এটা সমন্বয় দাখিলা কি যে বেতন খরচ, যেহেতু বেতন একটা ব্যয় সেটা বৃদ্ধি পেয়েছে তাই বেতন খরচ ডেবিট পাঁচশো টাকা, এবং প্রদেয় বেতন যেহেতু এটা দায় সৃষ্টি করেছে আমাকে পরবর্তীতে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে, যেহেতু এটা একটা দায় বৃদ্ধি করে তাই দায় বৃদ্ধি পেলে আমরা জানি এটা ক্রেডিট হয়, প্রদেয় বেতন তাই ক্রেডিট পাঁচশো টাকা।
এখন দেখো এই যে প্রদেয় বেতনের কারণে যে দায় সৃষ্টি হলো, আমরা জানি যখন সমন্বয় জাবেদার মাধ্যমে সাধারণত সম্পদ বা দায়ের সৃষ্টি হয় তখন আমরা কি করি বলতো? তখনই আমরা বিপরীত দাখিলায় দেই সাধারণত। তো এই যে প্রদেয় বেতনের কারণে যে দায় সৃষ্টি হলো, এর জন্য আমাকে এখন বিপরীত দাখিলা দিতে হবে। যদি আমি চাই দিতে, তখন আমি বিপরীত দাখিলা দেব। তো কিভাবে দেব? সমন্বয় জাবেদার উল্টো করে আমি বিপরীত দাখিলা দেব। আমাদের যে সমন্বয় দাখিলা রয়েছে এটাকে উল্টো করে বা বিপরীতভাবে যে দাখিলা দেওয়া হয় মূলত সেটাই বিপরীত দাখিলা। দেখো এখন যেখানে বকেয়া বেতনের পাঁচশো টাকা সমন্বয় কি ছিল, বেতন খরচ ডেবিট, প্রদেয় বেতন ক্রেডিট। এখন বিপরীত দাখিলা এটা উল্টো হবে। দেখো বেতন খরচ আমরা ডেবিট করেছিলাম, বিপরীত দাখিলা এটাকে আমরা কি করব, এই যে বেতন খরচ এটাকে আমরা ক্রেডিট করে দিয়েছি পাঁচশো টাকা দিয়ে। আর প্রদেয় বেতনকে যে ক্রেডিট করেছিলাম সমন্বয় দাখিলায়, বিপরীত দাখিলায় এবার আমরা কি করব, প্রদেয় বেতন ক্রেডিটকে আমরা এখন ডেবিট করে দেব। প্রদেয় বেতনকে এখন আমরা বিপরীত দাখিলায় ডেবিট করে দেব। অর্থাৎ সমন্বয় জাবেদার একদম উল্টো দাখিলা দিতে হবে আমাদের বিপরীত দাখিলায়। একইভাবে দেখো এখানে বলেছে এখন প্রাপ্য আয়, বিনিয়োগের অনাদায়ী সুদ দুই হাজার টাকা। অর্থাৎ আমরা বিনিয়োগ করেছিলাম, এর বাবদ যে আমাদের সুদ প্রাপ্য হয়েছে সেটা আমরা উঠিয়ে নেইনি, সেটা আমাদের প্রাপ্য রয়েছে। অর্থাৎ এই যে প্রাপ্য রয়েছে যেখান থেকে আমরা ভবিষ্যতে সুবিধা পাবো, এটা কি কি করে বলতো? এটা একরকমের সম্পদের মতো কাজ করে। এই কারণে দেখো আমরা সমন্বয় দাখিলা কি দিয়েছি, যে প্রাপ্য সুদ দেখিয়েছি ডেবিট, কারণ যেহেতু প্রাপ্য সুদ একটি সম্পদ বৃদ্ধি করছে তাই আমরা এটাকে ডেবিট দেখিয়েছি দুই হাজার টাকা দিয়ে। আর সুদ আয়, যেহেতু বিনিয়োগের অনাদায়ী সুদ আদায় হয়েছে বা সুদ আদায় হয়েছে, সুদ আয় একটা আয় সৃষ্টি করছে, আর আমরা জানি আয় বৃদ্ধি পেলে কি হয়, ক্রেডিট হয়, তাই আমরা এটাকেও দেখিয়েছি দুই হাজার টাকা দিয়ে। এখন দেখো যে আমরা জানি যখন সমন্বয় জাবেদার কারণে সম্পদ বৃদ্ধি পায় বা দায় বৃদ্ধি পায় তখনই সাধারণত আমরা বিপরীত দাখিলা দিই। দেখো এই যে প্রাপ্য সুদ যেহেতু সম্পদ বৃদ্ধি পেয়েছে ডেবিট দুই হাজার টাকা, এখন কিন্তু আমাদের বিপরীত দাখিলার একটা ক্ষেত্র প্রযোজ্য হয়েছে। এই কারণে এখন আমরা বিপরীত দাখিলা যদি দিতে চাই তখন আমরা কি দাখিলা দেব, এই যে সমন্বয় দাখিলা এটার একদম উল্টো দাখিলাটা দেব। মানে এই যে প্রাপ্য সুদ ডেবিট, এটাকে দেখো আমরা এখানে কি করেছি, বিপরীত দাখিলায় প্রাপ্য সুদকে ক্রেডিট করে দিয়েছি দুই হাজার টাকা দিয়ে। আবার আমাদের সুদায় ছিল ক্রেডিট দুই হাজার টাকা, সেই সুদায়কে আবার আমরা বিপরীত করে দিয়েছি, অর্থাৎ সুদায় দেখিয়েছি এখানে ডেবিট। অর্থাৎ এই যে বিনিয়োগের অনাদায়ী সুদ, এটা যখন আমরা সমন্বয় দাখিলা দিয়েছি প্রাপ্য সুদ ডেবিট সুদায় ক্রেডিট দুই হাজার টাকা দিয়ে, এটার যেহেতু আমাদের সম্পদ বৃদ্ধি করেছে তাই আমরা এটা যদি বিপরীত দাখিলা দিতে চাই তখন আমরা কি করব, তখন হচ্ছে আমরা এটার একদম উল্টো বা বিপরীত একটা দাখিলা দিয়ে দেব। অর্থাৎ প্রাপ্য সুদ ডেবিট ছিল, এটাকে আমরা প্রাপ্য সুদ ক্রেডিট দেখিয়েছি বিপরীত দাখিলায়, সুদায় ক্রেডিট ছিল, এটাকে আমরা বিপরীত দাখিলায় আবার ডেবিট দেখিয়ে দিয়েছি। আশা করি বিপরীত দাখিলা আসলে কিভাবে কাজ করে বা কিভাবে দিতে হয় তোমরা এটা বুঝতে পেরেছো।
এখন আরেকটু ভালো ধারণা নিতে আমরা এখন দেখি চলো যে একটা হিসাবকালে যদি বিপরীত দাখিলা না দেওয়া হয় এবং বিপরীত দাখিলা দেওয়া হয় তাহলে আসলে হিসাবে পার্থক্যটা কেমন হয় সেটা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। আশা করি এই জিনিসটা দেখলে তোমাদের যাবতীয় কনফিউশন দূর হয়ে যাবে এবং বিপরীত দাখিলা সম্পর্কে খুবই একটা স্পষ্ট ধারণা তোমরা পেয়ে যাবে। দেখো এখানে এই এই জিনিসটাতে দেওয়া রয়েছে যে যদি বিপরীত দাখিলা না দেওয়া হয়, আর এখানে দেওয়া রয়েছে এই পাশটাতে ডান পাশে যে যদি বিপরীত দাখিলা দেওয়া হয় তাহলে লেনদেনগুলো আমরা কিভাবে লিপিবদ্ধ করি। যে এখানে বেতন প্রদানের প্রাথমিক দাখিলা দেওয়া হয়েছে, দেখো ডিসেম্বরের তেইশ তারিখে বেতন ব্যয় ডেবিট করা হয়েছে যেহেতু ব্যয় বৃদ্ধি পেয়েছে আঠারো হাজার টাকা, নগদকে ক্রেডিট করা হয়েছে যেহেতু সম্পদ হ্রাস পেয়েছে আঠারো হাজার টাকা। একইভাবে এই পাশেও একই প্রাথমিক দাখিলাটাই দেওয়া হয়েছে যে বেতন ব্যয় ডেবিট আঠারো হাজার টাকা, নগদকে ক্রেডিট করা হয়েছে আঠারো হাজার টাকা দিয়ে। তো বকেয়া বেতন এখন আমাদের সমন্বয় করতে হবে যে আমরা ছয় হাজার টাকার বেতন এখনো দেইনি, অর্থাৎ আমাদের দায় সৃষ্টি হয়েছে, আমাদেরকে এটা পরবর্তীতে দিতে হবে। এই কারণে হিসাবকাল শেষে অর্থাৎ ডিসেম্বরের একত্রিশ তারিখে আমরা কি করেছি যে বেতন ব্যয়কে ডেবিট করেছি ছয় হাজার টাকা দিয়ে যেহেতু ব্যয় বৃদ্ধি পেল, এবং প্রদেয় বেতনকে ক্রেডিট করেছি যেহেতু এটা দায়ের সৃষ্টি হয়েছে ছয় হাজার টাকা দিয়ে। ডান পাশেও অর্থাৎ যেখানে বিপরীত দাখিলা আমরা দেব সেই পাশটাতেও একই রকমের কিন্তু দাখিলা দেওয়া হয়েছে যে বেতন ব্যয় ডেবিট করেছি ছয় হাজার টাকা, প্রদেয় বেতনকে ক্রেডিট করেছি ছয় হাজার টাকা। এখন দেখো এখন থেকে একটু পার্থক্যের সৃষ্টি হবে। আমরা এই বাম পাশটাতে কি করেছি যে আমরা যেহেতু বিপরীত দাখিলা একটা ঐচ্ছিক বিষয় সেহেতু এই পাশটিতে জানুয়ারি এক তারিখে আমরা কোনো বিপরীত দাখিলা দেইনি। আর পরবর্তীতে আমরা এই ডান পাশেরটায় কি করলাম যে বকেয়া বেতনের আমরা একটা বিপরীত দাখিলা দিয়েছি হিসাবকালের প্রথম দিন জানুয়ারির এক তারিখে, যেখানে প্রদেয় বেতন ক্রেডিট ছিল আমরা প্রদেয় বেতনকে ডেবিট ছয় হাজার টাকা করেছি এবং বেতন ব্যয় ডেবিট ছিল এটাকে উল্টো করেছি, অর্থাৎ বেতন ব্যয়কে আমরা এখানে ক্রেডিট দেখিয়েছি ছয় হাজার টাকা, অর্থাৎ আমরা কিন্তু এখানে বিপরীত দাখিলা দেখিয়ে দিয়েছি। এই যে বিপরীত দাখিলা বাম পাশে আমরা দিলাম না কিন্তু ডান পাশে আমরা বিপরীত দাখিলা দিলাম, এই কারণে কি প্রভাব সৃষ্টি হচ্ছে সেটা যদি এখন একটু দেখি যে এই বাম পাশটাতে বিপরীত দাখিলা দেয়া হয়নি আর এই পাশটাতে বিপরীত দাখিলা দেয়া হয়েছে। তো পরবর্তী হিসাবকালে যে পাশটি পাশটিতে বিপরীত দাখিলা দেওয়া হয়নি সেখানে কি হচ্ছে দেখো যে দশ জানুয়ারি পূর্ববর্তী হিসাবকালে ছয় হাজার টাকা সহ মোট আঠারো হাজার টাকা যখন আমি বেতন প্রদান করেছি তখন আমার দাখিলাটা কি হবে দেখো যে প্রদেয় বেতন ডেবিট ছয় হাজার টাকা, অর্থাৎ আমার দায় ছিল সেটা এখন কমে গেল বা সেটা শেষ হয়ে গেল, এই জন্য আমাকে এটা ক্রেডিট থেকে যেহেতু কমে গেছে ডেবিট করতে হবে। বেতন ব্যয় দেখিয়েছি যেহেতু ব্যয় বৃদ্ধি পেয়েছে ডেবিট বারো হাজার টাকা, আর এই দুটো মিলে যেহেতু আমার নগদ নামের সম্পত্তি কমে গেছে তাই সেটাকে আমি ক্রেডিট দেখিয়েছি আঠারো হাজার টাকায়। এই যে এখানে আমাকে তিনটা দাখিলা দিতে হয়েছে, হুম অর্থাৎ এটা কিন্তু একটু জটিল হিসাব নিকাশ করতে হয়েছে। কিন্তু তোমাদের নিশ্চয় মনে আছে আমরা ডান পাশেরটাতে কিন্তু হিসাবকালের শুরুতেই বিপরীত দাখিলা দিয়েছিলাম।
তো সেটার কারণে কি হয়েছে দেখো, যে পরবর্তী হিসাবকালে যখন আমরা বেতন প্রদান করেছি জানুয়ারির দশ তারিখে, তখন ছয় হাজার টাকা সহ মোট আঠারো হাজার টাকা বেতন প্রদান করেছি ঠিকই, কিন্তু আমরা জানুয়ারির দশ তারিখে কি দাখিলা দিয়েছি যে পুরোটাই ওই ছয় হাজার টাকার জন্য আমরা কোনো স্পেশাল জাবেদা দেইনি, আমরা পুরো আঠারো হাজার টাকাটাকেই বেতন ব্যয় হিসেবে ডেবিট করেছি আঠারো হাজার টাকা, যেহেতু ব্যয় বৃদ্ধি পেয়েছে, এবং নগদ ক্রেডিট করেছে আঠারো হাজার টাকা। অর্থাৎ এখানে কিন্তু মাত্র দুটো দাখিলা দিতে হয়েছে। অর্থাৎ বিপরীত দাখিলা দেওয়ার ফলে কিন্তু আমাদের ডান পাশের হিসাব নিকাশে আমাদের যে জটিল একটা প্রসেস ছিল সেটা কিন্তু সহজ হয়ে গেছে। এখানে কিন্তু আমরা খুব সহজেই লেনদেনটাকে লিপিবদ্ধ করেছি। মূলত এই যে লেনদেন লিপিবদ্ধকরণ সহজ করার জন্যই বিপরীত দাখিলা দেওয়া হয়। তো আশা করি তোমরা বিপরীত দাখিলা সম্পর্কে আহ তোমাদের ধারণা অনেক স্পষ্ট হয়েছে। বিপরীত দাখিলা হচ্ছে হিসাবকালের শুরুতে কিছু হিসাব বিজ্ঞানীগণ কিছু কিছু সমন্বয় দাখিলা সাধারণত যেগুলোর কারণে সম্পদ বৃদ্ধি পায় বা দায় বৃদ্ধি পায় সেগুলোর কারণে সমন্বয় দাখিলার একটা বিপরীত বা উল্টো দাখিলা প্রদান করে, মূলত সেটাকেই বিপরীত দাখিলা বলে। বিপরীত দাখিলা কোনো বাধ্যতামূলক কোনো বিষয় নয়, বরং এটি হিসাব চক্রের একটি ঐচ্ছিক ধাপ। আশা করি তোমরা বিপরীত দাখিলা সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছো এবং তোমাদের যে কনফিউশন গুলো ছিল সেগুলো দূর হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।